না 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 না, আমি এমনি দেখেন না না আরে আরে করলে আমি ঠান্ডা টান পাইতাম না।
আসেন। ভালো আছেন?
আমি ধরি না,
কেন ধরবেন না কেন? আমি মানুষ না?
আমি ধরি না, আমি
আমি তো মানুষ।
বুঝলাম, আমি সাফ করতে না না, আমি এটা দোষছিলাম
মুসাফা করি, মুসাফা করি একটু। দুপুরে কি খানা খাইছেন?
না, আমি আমি তো এমনি লইছিলাম
খাওয়া হয়েছে? তাই আসেন করে খাই।
না, আমি এমনি
খাবেন না?
বুঝলাম, আমি এমনি লইলাম না না, আমার তো একটু ব্যথা তুই
কি খাবেন? এই যে কত ময়লা শরীর, এই যে চুলি ময়লা হয়ে গেছে, আসেন একটু পরিষ্কার হই।
বুঝলাম, শিবক তো এলাম আমি,
একটু কি বক্ত?
ওই শিবক তো ইসলাম তো ইসলাম আমি বুঝলাম
হ্যাঁ বলতেছি এরকম থাকলে মানুষ অসুস্থ হয়, সুস্থ হয় না।
না না, আমি খাতা
আর এগুলো এরকম থাকা তো ভালো না। আসেন একটু পরিষ্কার হই।
খালি আসলাম
পরিষ্কার হয়ে শোনেন, আপনার এই চুল কেটে পরিষ্কার করে দিয়ে একটা সুন্দর কাপড় দিয়ে দেওয়ার পরে একটু খানা খাবো।
বুঝছি, আমি আসলাম পরিষ্কার হয়ে লেগে আসলাম, আসলাম
আসেন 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 মামা, আসেন আসেন
আমি পরিষ্কার হবে লেগে আসলাম। না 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 না, আমি এমনি দেখেন না না
আসেন। এই জায়গায় এই জায়গায় বসো, এই জায়গায় বসো,
আমরা আনছি না
ঘুরে এদিকে ঘোরো। এখানে বসো মামা, এখানে বসো বাবা।
আমি থান পাইছি, বুঝলাম, ওই আমি থানও পাইছি, তো লোয়া থান পাইছি।
আমি একটা কথা বলি শোনেন। হ্যাঁ কি বুঝবেন বলবেন? আচ্ছা ভালো পাইছেন। আমি আপনারে এই যে ময়লা চুল জট হয়ে যাচ্ছে, আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়া দিলে আপনার শরীর সুস্থ হবে।
না না, আমার আনছি এরা কাজ করেছি নাই, বুঝলাম, আমরা কাজ
দেখেন এই যে কত অবাঞ্ছিত লোম চুল, হ্যাঁ ঠিক আছে না? বসেন।
বুঝছি আমি।
হ্যাঁ আমি বুঝতে পারছি, থাকেন।
না না, খাদা হয়ে আমার দিতে খাদা হয়ে যেতে মানুষ অনেক দেখা
এই দেখি নখ দেখি, নখ দেখি, এই দেখেন নখ কেমন দেখেন।
দেখছে দেখছে, আমি ভালো পারি
আপনি ধৈর্য ধরেন বাবা, হয়ে যাবে। এই যে এই যে হয়ে গেল, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
না না না
হুম, দুই হাত ধরো।
এই যে এই দেখেন, এই যে সুন্দর করে দেবো আপনারে, এই যে হয়ে যাবে।
কাটো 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 কাটো।
এ ভাই ভালো হবে না?
হ্যাঁ ভালো ভালো, কাটো
তার শরীরে তার উপকার করতেছি না আমরা? বোঝে না, বোঝে না।
কাটো কাটো।
আর বুঝলি কি রাস্তায় থাকতো?
না, সাইকেল না না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাড়িটা কাটে না, ঠিক আছে?
লোক আনে না,
দাড়িটা যেন কাটে না, না দাড়ি কাটে না, আল্লাহর নবীর নূরও কাটা যাবে না, এমনি সাইডে দেওয়া যাবে।
না দাড়ি কাটা যাবে না, সেটাও দেবো না। মেলা বড় হলে নাই সেটা দিতাম। হ্যাঁ পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো।
কি অবস্থা
দেখেন কি ময়লা, দেখছেন
খালি কেবল
এ কত চুল। এরকম মানুষ থাকলে অসুস্থ হয়ে যায়, বুঝছেন?
না, খালি কে খাইছে,
হ্যাঁ সুন্দর করে কেটে দিচ্ছি, দাঁড়ান।
খালি কে বললা
না না ভদ্র আছে,
অনেক ভদ্র মানুষ, এরকম ভদ্র মানুষ আমরা কম পাই। আমি তো মনে করছিলাম যে প্রথমে আমার মারবে ধরবে, হ্যাঁ, কিন্তু এখন দেখি যে না, এখন অনেক ভদ্র মানুষই নেই, কিন্তু আসলে সম্ভবত ভালো ফ্যামিলির মানুষ।
ঠান্ডা এমনি ঠান্ডা।
এ মামা, আপনার বাসা কোথায়?
তাহলে কেন ফানি ফালি
বলছি আপনার বাসা কোথায়?
ইন্ডিয়া ইন্ডিয়া
ইন্ডিয়ায়? আমার কাছে দেন, আমার কাছে দেন মামা। হ্যাঁ দাঁড়ান।
খালি কই টাকা যাচ্ছে
হ্যাঁ,
সে চাষে দিতে
আমাদের এনে থাকে, ও আসে তো এখানেই থাকে, এর বাইরে কোথাও যায় না। ভাত মাত খায় না। আমি ভাত খালি দিইনি।
মানে কেউ মাথা ওনার কানে
কতদিন হয়েছে গোসল করে না?
অনেক খাট হয়ে যাচ্ছে মানুষ, বহুত মানুষ খাট হয়ে যাচ্ছে।
তিন চার মাস হয়েছে গোসল করেন না? না তারও দুই দুই তিন বছর গোসল করেন না?
না না এরে খাট হয়ে যাচ্ছে। আমার সেকেন্ড দিয়ে দিছি না, দিছি না
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
দেখা জোরে কথা না, আমি তো লড়তে পারতেছি না। লোয়ার অনেক লোয়ার মাঝে টান লাগাচ্ছি।
দেখি মোষ, দেখি মোষ কেটে দিই,
না আমি
কেটে যাবে, কেটে যাবে।
না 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 না
এই তো,
না না
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা কেটে দে, এটা
না, এটা ভালো লাগে, এটা ভালো লাগে না না
কথা শুনতে হবে তো আমার।
না না পেশা দিয়ে দিছি না, পেশা দিয়ে দিছি না।
শেষ সাইড দিয়ে দিচ্ছেন, তাহলে এই দুইটাও শেষ সাইড দেন।
না আমার সাফ করে তো করে চলছে, গাছ তুলে যাচ্ছে, পানিতে গাছ তুলে আমি এটা বসতাম না, পানিটার বসতাম না।
আমার কাছে আমাকে কথা বলার সুযোগ দিতে হবে। আপনি শেষ চাই না দিলে আমি জোর করে করব।
না পানিটার বসতাম না, এটা পানি দিয়ে নিছি
আমি বলছি
হ্যাঁ, মোষ কাটতে মোষ কাটতে
মাথা মাথার তুলে পানি দিয়ে নিছি না, আমার খাস কাজে রাখছি না সব।
আমি শেষ, হ্যাঁ, মাথায় কি পানি দিয়ে নেবো?
না না আমার পানি আর ওই দিছি দেও নেই, রাস্তাটা ওকে দাঁড়াইছি না, কাজে
হাত ধরো, হাত ধরো, হাত
আচ্ছা ই করেন, এটা এটা
রাখাইছি কাজে রাখাইছি
ধরো।
না, দাঁড়াইছি না কাজে।
লাগবে না, লাগবে।
আমি পুরো ইসলাম আমার ডাক্তার এখানে তুই রাখছি গিয়ে রাখা গিয়া খা খাচ্ছে কি হয়ে গেছে।
এদিক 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 খেয়াল।
দু তিনটা দু তিনটা লোকে ঠিক করে দিয়েছেন, দিলে তারা দু তিনটা লোক কইছে ঠিক করে দিত।
তোমার ধর্ম বলো তোমার ওই তো ঠিক হয়ে গেছে, ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান, ধৈর্য ধরেন বাবা, লাগবে না। আপনি ধৈর্য না ধরলে লেগে যাবে। হ্যাঁ, আমার আমার একটু কাটবে না, কাটবে না। আপনি কাটলে আপনার চেয়ে আমি আচ্ছা হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে নিচে।
লোয়া আছে, লোয়া আছে, লোয়া লোয়া আছে, লোয়া থাম ভাই। না না, লোয়া আছে, লোয়া থাম ভাই। স্যার আমার আছে দুই লোয়া কি আছে?
আরে দাঁড়ান
আছে লোয়া তো।
না, আপনার জন্যই কাটবে। হ্যাঁ ঠিক আছে, ওকে। দাঁড়
না, লোয়া কি আছে?
আল্লাহর বান্দে বেজে খালি হইলি
এরা খালি খা আর আমরা কথা স্মরণ কর না, খা খাস করে খালি এরা ওই জন্য খাস করে খালি
যে পায়ে নখ আছে,
খালি কয় সুরত সুরত সুরত
খালি খাসি রাখা খালি রাখা খালি হলে যা হয়ে যেতে পারে তো কষ্ট মারিয়া
নখ নখ নখ।
ইয়া পাগল আছে রে, দাবা দাবি সাইকেল শুনবে তারে পাগল দেখতেছি ঠান্ডা আছে।
আমি লটে
কি দুপুর বেলা কি খাওয়া হয়েছে? দুপুরে কি খাওয়া খাইছেন?
ভাই ও তো উপকার হবেন ভাই, ও তো আজকে রাতের ঘুম হবে তো তিনিও টের পাবে।
না বাঁধ তো মালিক করে লোক আছে ঘুরতে বইরে বোঝাই
আজকে বলছি মানে টাকা
না গেলে রেলওয়ে
আপনাদের এইখানে একটা ইয়াং পাগল আছে।
না না রেলওয়ে
আমি এর আগে একদিন এই দিক দিয়ে মোটরসাইকেল যাওয়ার সময় দেখছি এটা ইয়াং পাগল। এর খবরটা কিটা দিতে পারেন? মনিরামপুরে কয়জন আছে?
ও ভাই ইয়াং পাগল সেটা ছিল কি রে?
রাস্তায় টাকা পাগল কম আর ওসব পাগল বাড়ি চলে যায়।
ওরে না, ওই ওয়াসিম ইসাবাল সেটা আছে যে ইন্ডিয়ায় চলে গিয়ে।
ওটা না আছে আর সেই রঙের কথা পাশে ওই খাল বাজার এটা ওরা ও বাড়ি চলে যায়।
ও
একটু এই পাশে দেখিলাম আমি,
হ্যাঁ, ও বাড়ি চলে যায়, ও রাস্তায় থাকে না।
জাল দাঁড়ায় জাল দাঁড়ায়
ও
তো ও তো অপরিষ্কার থাকে, চুল কাটা না।
না না এখানে কইস না, শালিক কেসারা
কই খলিল ইসাবাল
খানা থেকে অনেকটা পাওয়া যাবে, অনেক অনেকটা পাওয়া যায়। ঠিক দেখা
নিজেরাই।
আপনিও করতে পারেন, আপনিও করতে পারেন। আমি খাবো লাগে না না
লজ্জা থাকতে না,
তুমি তুমি তো সেই পাগল, এদিকে আসো, তোমারে খেলাবো।
আজকে ঠান্ডাও
দিচ্ছে পুলিশ
ইয়াং ঠান্ডা খায় না।
না, পুলিশের কথা ঠিক হয়, পুলিশে কার খালি খায়
না, খুব ঠান্ডা।
এখানে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন।
ওই বলে আমি লোয়া ঠান্ডা
এখানে
বাধ্য পুলিশ না
বসো এখন, বসো।
না লোয়া না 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 না
এটা আমার কাছে দেন, আমি আবার দেবো আপনাকে, আবার এটা আপনাকে দিয়ে দেবো।
না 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 থাক আমি এখানে
জীবনে এরকম গোসল হইয়ে এক বিয়ের সময় হইলো আর আজকে হচ্ছে।
না আচ্ছা ঠান্ডা লোয়াটা লোয়াটা খুলে না
দাও, শ্যাম্পু দাও।
দুধ দিতে না তো মানে যদি
ও টাকে
দেখি আমাকে।
লোহার মধ্যে থাকে
আপনার নাম কি বলেন তো?
হাতে স্থান ফেলতে
আপনার নাম কি?
না, তো থামিয়ে ফেললাম।
বুঝলাম না। বাসা কোন জায়গা? দেখিয়ে দিই, আমার দিকে তাকান। পান খান কয়টা দিনই? যারা গোসল করে না তাদের শীত লাগে। দেন এই হাত দেন।
না না না,
গাড়ির মধ্যে ডলা দেন ভাই, গাড়িটার ভিতরে ডলা দেন।
আমাকে কাজ করতে দেন একটু, আপনাকে সুন্দর করে।
না না, আমি ফসকাইতে রাখছি না।
না
না না, আজ যদি সব করে বাম্বু, আমি তো না বাম্বু আমি
ময়লা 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 ময়লা।
না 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 না, দেখি সারো সারো সারো।
আহা, এদিকে আসেন,
কতকাল গোসল করিনি তো আল্লাহ জানে।
না না, আলাদা কথা হচ্ছে না, এখানে মানুষের খারাপ।
আরামসে সাগর আজকে বসে ঘুমাবি।
সুন্দর করে দাঁড়ান এবার। হ্যাঁ, লাস্ট।
না না, উড়া হয়ে যাচ্ছে কথা মানুষ তো উঠে যাবে।
সুজান সুজান,
মোবাইল।
দাও গামছা দাও, গামছা দাও, আমাদের গামছা দাও,
না না,
দাও আমাকে দাও। সব পাগল ঠান্ডা হয়ে যায় পরে, আগে ঝামেলা করে।
না না, তালিকা বলে আনিয়েছেন স্যার।
নেন এটা পরেন কাকু, এটা পরেন বাবা, এটা পড়তে হবে, এটা পরেন। এই লুঙ্গি ধুয়ে দিতে হবে। দাঁড়ান, ওই লুঙ্গিটা খুলে দেন।
না না, আমার টান আছে না।
আহা, এই তো, না না না, এটা খুলে নতুনটা পড়তে হবে।
না না স্যার, না না না, আমি না না, আমি লোয়ার ঠান, আমি যেন থাকতেছি, আমি লোয়ার ঠান না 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 না, আমাদের না।
কথা শোনে না রে বাবা। এই যে আপনার এইটা এখানে থাকবে, আপনি নিয়ে নেবেন, হ্যাঁ কোনো সমস্যা নেই। দাও,
না টাকা সাথে রাখুন না।
এটা ধরো, এটা পা দেন কাকু, এই পাটা দেন।
আরে ওটা না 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 না, আরে না না আমি না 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 না, আরে আরে না, আরে না না
হ্যাঁ না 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 দিতে হবে, হ্যাঁ পা দেন আপনি। হ্যাঁ আবার আসে পেঁচা। আচ্ছা আগে গেঞ্জিটা গায়ে দেন।
না না না, আরে আমি
গেঞ্জি ময়ে ফেলাম হয়ে যাবে।
আরে
কাকু শোনেন, কি খাবেন আপনি বলেন তো? খাওয়া খাবেন না? গোসল দিলেন, কাপড় পরতে হবে, এরপরে খানা খাইতে হবে।
না না, আরে আমি বাড়ির লাগে অনেক দিন ধরে
ভাত খান না?
বইরিলাম, এরা দেখাই দিতাম না। ছাড়েন ছাড়েন,
এ আব্দুল ভাই ধরেন,
আরে ছাড়েন, আরে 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 কবলে আমি ঠান্ডা টান পাইতাম না।
আমার গামছা দেবেন না?
আরে দূর, আরে না, আরে টান না, কবিলে আমি টান পাইলাম।
আহ জোরে না, জোরে না ভাই, ব্যথা পায় না যেন।
আরে কবিলে আমি টান পাইলাম, টান পাই না স্যার।
হ্যাঁ
আরে আরে কবিলে টান পাইলাম না, দূর কবিলে টান পাইছি।
আরে
আরে
আরে তুই সরে।
আরে
এ ভাই পাড়া উঁচু করে দেন তো একটু,
আরে খানি না
পাড়া ধরে উঁচু করে দেন।
না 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 আরে না আরে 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 না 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 বলে টান।
কি ব্যাপার, গায়ে শক্তি নেই আপনার?
আরে আরে বলে টান
দাঁড়াও, হয়ে গেছে, দাঁড়াও।
আরে
এই পা ভাই, এই পা।
আরে গুরু গুরু লাগাচ্ছে। আরে আরে দূরে থানি হয়েছে। আরে
আরে আল্লাহ, উল্টে চলে গেছে।
থানি হয়েছে।
ওর বাড়া, আরে যাক বলতে গেঞ্জিটা ময়লা হয়ে গেল।
সালমান খান, সালমান খান লাগবে।
আরে আরে
আরে ভাই, উল্টে যাচ্ছে রে। এ স্লো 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 স্লো।
এটা হাত দে,
হ্যাঁ হ্যাঁ, নায়ক, এবার তো নায়ক দেখা যাচ্ছে তো। পাঞ্জা পাঞ্জা পাঞ্জা।
আরে আমি এড়াতে করতে দিই না।
হ্যাঁ
হ্যাঁ, এবার নায়ক নায়ক।
এই যে এই যে এই যে, এবার সুন্দর লাগলো না?
ছাড়েন ছাড়েন
ওই যে ওই যে ওই যে ওই ওই যা কথা বলো, হাসি দেন তো।
আরে দেখছি। আরে স্যার, আরে দিদি আমি আসতে না হলে খাদা খাইলি না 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 আসতে না।
না না না, আপনি বলেন তো আলহামদুলিল্লাহ। আপনি একবার বলেন আলহামদুলিল্লাহ।
আরে খাদা গুড়া ফেলি না না আমি আসতে
বাসা কোনে বলেন তো? দেশের বাড়ি কোথায়? আচ্ছা
আরে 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 না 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 আরে আমি খানি বেশি খান খাই না।
চাচা ভাইয়ের বেটা একটু কথা বলি মহব্বতে। হ্যাঁ, চা খাবেন?
না না আমি খাবো
বিড়ি খাবেন? বিড়ি খাবেন?
না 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 আমি একটা বলবো রে, আমি বিদে খাইছি।
এই যে এই টাকা দেবো। আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আছি এখন যশোর জেলার মানে শাখা থানা অন্তর্গত মনিরামপুর থানায়।
আরে করবো সাড়ে সাতটা বাজে।
এই মানুষটার অবস্থান এইখানে। আসলে ওই ব্যক্তিটা তার পরিচয় বা তার নাম কোনো কিছুই বলতেছে না। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন, যদি তার পরিবারের খোঁজ পাওয়া যায় আমরা চেষ্টা করব তার পরিবারের কাছে এই মানুষটাকে ফেরত দেওয়ার।
ঠিক আছে।
অবশ্যই ভিডিও শেয়ার করবেন। এত অস্থির মানুষ।